লক্ষ্য বেকারের প্রিয় পত্রিকা সাপ্তাহিক চাকরির খবরে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা প্রতিনিয়ত সাপ্তাহিক চাকরির খবর নিয়ে থাকেন আমাদের এই চ্যানেল থেকে, আপনাদেরকে বলবো আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেল সাবস্ক্রাইব করে এবং যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। আমরা আজকে আপনাদেরকে সাপ্তাহিক চাকরির যে খবর এবং কি কি নিউজ রয়েছে আজকের এই পত্রিকায় সব তথ্যগুলো জানিয়ে দেবো এবং পত্রিকাটি আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দেব। সেজন্য আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে কন্টিনিউ করতে হবে। আপনাদেরকে নিয়ে যাচ্ছি আজকের পত্রিকায়। তো দর্শক, আমরা দেখতে পাচ্ছি সাপ্তাহিক চাকরির খবর, লক্ষ্য বেকারের প্রিয় পত্রিকা। তো এখানে আমরা প্রথমে যে চাকরির দেখতে পাচ্ছি এটি হচ্ছে সেনা সদর ইএনসির শাখা পূর্ত অধিদপ্তর। এখানে পদের সংখ্যা হচ্ছে 134 জন। এখানে আমরা দেখতে পাচ্ছি উচ্চমান সহকারী, তারপর হচ্ছে ড্রাফটম্যান ক্লাস সি, তারপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার। এখানে হচ্ছে দেখতে পাচ্ছি storeman, MT driver, photocopy operator, এখানে হচ্ছে অফিস সহায়ক নেবে, নিরাপত্তা প্রহরী, পরিচ্ছন্নতা কর্মী। তো আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ ব্যাংকে চাকরি, পদের সংখ্যা হচ্ছে 233 জন। এখানে দেখতে পাচ্ছি officer rural credit ORC, Janata bank PLC 100টি ও অগ্রণী ব্যাংক PLC 133টি, টোটালে 233টি পদে লোক নিয়োগ করা হবে বাংলাদেশ ব্যাংকের অধীনে। পোস্ট মাস্টার জেনারেল দক্ষিণাঞ্চল, পদের সংখ্যা হচ্ছে 505 জন। আমরা দেখতে পাচ্ছি 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে হচ্ছে 3 জন, উচ্চমান সহকারী 5 জন, টেকনিশিয়ান 1 জন, তারপর হচ্ছে দেখতে পাচ্ছি কম্পাউন্ডার ফার্মাসিস্ট হচ্ছে 1 জন, ড্রাফটম্যান 2 জন, তারপর হচ্ছে পোস্টাল অপারেটর হচ্ছে 104 জন, ড্রাইভার হালকা এখানে হচ্ছে 4 জন, কম্পিউটার মুদ্রাক্ষরিক টাইপিস্ট এখানে হচ্ছে 3 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে হচ্ছে 3 জন। বাকি তথ্য আমরা শেষ পৃষ্ঠায় দেখব। আমরা দেখতে পাচ্ছি, একটু নিচের দিকে যাব, আমরা দেখতে পাচ্ছি এখানে জেনারেল ম্যানেজার পশ্চিমাঞ্চল রংপুর, এখানে দেখতে পাচ্ছি পদের সংখ্যা 56 জন। এখানে আমরা দেখব 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার হচ্ছে 5 জন, PLI account এখানে হচ্ছে 8 জন, PLI accountant হচ্ছে 7 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে হচ্ছে 3 জন, অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট PLI এখানে হচ্ছে 23 জন, ড্রাইভার হালকা হচ্ছে 1 জন, অফিস সহায়ক হচ্ছে 6 জন, পরিচ্ছন্নতা কর্মী 1 জন, নিরাপত্তা প্রহরী 2 জন। বাকি তথ্য আমরা দ্বিতীয় পৃষ্ঠায় দেখব। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশন, পদের সংখ্যা হচ্ছে 48 জন, ফার্মাসিস্ট 4 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হচ্ছে 40 জন, সহকারী ভান্ডার রক্ষক হচ্ছে 4 জন। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে নিয়োগ, SMS ও অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ হচ্ছে 28 ফেব্রুয়ারি 2025 এবং শেষ তারিখ হচ্ছে 30 মার্চ 2025 পর্যন্ত। আমরা দেখতে পাচ্ছি শারীরিক মান ন্যূনতম উচ্চতা হচ্ছে 5 ফুট 5 ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে 5 ফুট 1 ইঞ্চি হলে হবে। এখানে হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে নিয়োগ, যেটি অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও প্রকাশ করা রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে সম্পূর্ণ তথ্যগুলো দেখে আসতে পারেন। আমরা দেখতে পাচ্ছি কারা অধিদপ্তরের চাকরি, এখানে হচ্ছে পদের সংখ্যা 505 জন, কারারক্ষী হচ্ছে 378 জন, এখন মহিলা কারারক্ষী হচ্ছে 127 জন। এখানে আমরা কারারক্ষীর জন্য যে যোগ্যতাটা দেখতে পাচ্ছি, কারারক্ষী পুরুষের জন্য হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, শারীরিক যোগ্যতায় উচ্চতা হচ্ছে 5 ফুট, আপনার প্রয়োজন হবে কত, এখানে ফুট উল্লেখ করেনি, এখানে উল্লেখ করেছে যে 1.67 মিটার পুরুষ, বুকের মাপ, তারপর হচ্ছে পুরুষ 81 থেকে 28 সেন্টিমিটার হতে হবে, ওজন হচ্ছে পুরুষের ক্ষেত্রে 52 কেজি, আর মহিলাদের ক্ষেত্রে উচ্চতা হচ্ছে 1.57 মিটার, মহিলা বুকের মাপ হচ্ছে মহিলা 76.81 সেন্টিমিটার, ওজন মহিলাদের ক্ষেত্রে 45 কেজি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশ কারিগরি শিক্ষা অধিদপ্তর, পদের সংখ্যা হচ্ছে 16 জন। এখানে আমরা দেখতে পাচ্ছি হিসাব রক্ষক একজন, স্টোর কিপার একজন, ক্যাশিয়ার 3 জন, ইলেকট্রিশিয়ান একজন, তারপর হচ্ছে ওয়ার্কশপ অ্যাটেন্ডেন্ট একজন, ওয়ার্কশপ অ্যাসিস্ট্যান্ট প্রকৌশলী বিভাগ হচ্ছে 3 জন, এখানে ল্যাব অ্যাসিস্ট্যান্ট হচ্ছে একজন, মেসেঞ্জার পিয়ন হচ্ছে 3 জন, তারপর হচ্ছে অফিস সহায়ক হচ্ছে 2 জন। বাকি তথ্য আমরা দ্বিতীয় পৃষ্ঠায় দেখব। বাংলাদেশ সমরাস্ত্র কারখানায় পদের সংখ্যা হচ্ছে 220 জন, অফিস সুপারিনটেন্ডেন্ট হচ্ছে 3 জন, উপসহকারী কেমিস্ট হচ্ছে একজন, সিনিয়র সহকারী হচ্ছে 2 জন, সুপারভাইজার 2 জন, সিনিয়র টেকনিশিয়ান হচ্ছে 6 জন, তারপর হচ্ছে গেট ইন্সপেক্টর হচ্ছে 3 জন, অফিস সহকারী 23 জন, তারপর হচ্ছে মেট ল্যাব অ্যাসিস্ট্যান্ট হচ্ছে 4 জন, এখানে হচ্ছে গোডাউন কিপার হচ্ছে 6 জন। বাকি তথ্য আমরা শেষ পৃষ্ঠায় দেখব। এরপর দেখতে পাচ্ছি অর্থ মন্ত্রণালয়ের চাকরি, পদের সংখ্যা হচ্ছে 134 জন, কম্পিউটার অপারেটর 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার হচ্ছে 30 জন, অফিস সহকারী কাম কম্পিউটার হচ্ছে 25 জন, ডাটা এন্ট্রি অপারেটর হচ্ছে 4 জন, অফিস সহকারী কাম কম্পিউটার হচ্ছে 2 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক মনিটরিং সেল হচ্ছে 2 জন, অফিস সহায়ক হচ্ছে 58 জন, তারপর হচ্ছে অফিস সহায়ক মনিটরিং সেল হচ্ছে 4 জন। এরপরের যে তথ্য সেটা আমরা তৃতীয় পৃষ্ঠায় দেখব। ইলেকট্রিসিটি জেনারেশন কোম্পানি পদের সংখ্যা হচ্ছে 6 জন, সহকারী প্রকৌশলী, সহকারী ব্যবস্থাপক, সহকারী ব্যবস্থাপক কেমিক্যাল, জুনিয়র সহকারী, হিসাব সহকারী, তারপর হচ্ছে ট্রেন অপারেটর, প্রত্যেকটা পদ একজন করে লোক নিয়োগ করা হবে। আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 27 জন লোক নিয়োগ করা হবে। এটা হচ্ছে সব টিচার ক্যাটাগরি। আপনারা যারা গ্রন্থগারিক এবং অন্যান্য পদে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ, আপনারা যারা এই পদগুলোতে আবেদন করবেন অবশ্যই আপনারা তথ্যটা দেখে নেবেন। বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি পদের সংখ্যা হচ্ছে 20 জন। এখানে মহাব্যবস্থাপক প্রশাসন ও ক্রয়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি স্যাটেলাইটে যেই নিয়োগ রয়েছে এটা বিশাল একটা নিয়োগ। তো এখানে 20 জন লোক নিয়োগ করা হবে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। আমরা দ্বিতীয় পৃষ্ঠায় এবং দ্বিতীয় থেকে তৃতীয় এবং শেষ পৃষ্ঠা পর্যন্ত দেখে নিব। আমরা ইতিমধ্যে দেখেছি পোস্টমাস্টার জেনারেল দক্ষিণাঞ্চল, বাংলাদেশ ব্যাংকে চাকরি, বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশন, বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে নিয়োগ, এখানে নিয়মকানুন দেওয়া আছে, কারা অধিদপ্তর। তো আমরা এখানে দেখেছি। তারপর হচ্ছে জেনারেল ম্যানেজার পশ্চিমাঞ্চল রংপুর, সেনা সদর, ইএনসির শাখা, পূর্ত, স্বাস্থ্য পরিবার পরিকল্পনা মন্ত্রণালয় রয়েছে। আমরা দেখেছি এখানে বিভিন্ন পদে লোক নিয়োগ করা হবে। আপনাদেরকে দ্বিতীয় পৃষ্ঠা তথ্যগুলো জানিয়ে দিলাম, আপনারা চাইলে বিস্তারিত দেখে নিতে পারেন এবং আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা স্ক্রিনশট নিতে পারেন। আর হচ্ছে যাদের পুরো পত্রিকাটি প্রয়োজন, আপনারা কিন্তু সেম নামে আমাদের কম্পিউটার শিক্ষা যে পেজ রয়েছে, পেজে গেলে আপনারা কিন্তু পুরো পত্রিকাটা পেয়ে যাবেন। আপনারা চাইলে সেখান থেকে পত্রিকাটিও ডাউনলোড করতে পারবেন। আমরা আমাদের ফেসবুক পেজে প্রতিনিয়ত এই পত্রিকাগুলো দিয়ে থাকি, আপনারা সেখান থেকে পোস্ট থেকে নিয়ে নিতে পারেন। তো আমরা চলে যাচ্ছি তৃতীয় পৃষ্ঠায়। তো আমরা তৃতীয় পৃষ্ঠায় দেখতে পাচ্ছি বাংলাদেশ সমরাস্ত্র কারখানা, মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, Bangladesh satellite company, Dhaka electricity supply, তারপর হচ্ছে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, অর্থ মন্ত্রণালয়ের চাকরি, সিভিল সার্জনের কার্যালয় ফরিদপুর, তারপর হচ্ছে বিভাগীয় কমিশনার ঢাকা, জেলা প্রশাসক মেহেরপুর, কারিগরি শিক্ষা অধিদপ্তর। তো আমরা এই তথ্যগুলো প্রথম পৃষ্ঠায় দেখেছি, বাকি তথ্যগুলো এখান থেকে আপনারা বিস্তারিত দেখে নেবেন। জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে চাকরি রয়েছে। তো আমরা একেবারে শেষ পৃষ্ঠায় যেহেতু আপডেট তথ্যগুলো থাকে, আমরা শেষ পৃষ্ঠাটাও দেখে নিব। শেষ পৃষ্ঠার আপডেট তথ্যগুলো জানার পরে হচ্ছে আমরা আমাদের ভিডিও শেষ করব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি সিভিল সার্জন কার্যালয় ফরিদপুর 129 জন লোক নিয়োগ করা হবে, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার একজন, পরিসংখ্যান হচ্ছে একজন, তারপরে হচ্ছে কোল্ড চেইন টেকনিশিয়ান হচ্ছে একজন, স্বাস্থ্য সহকারী এখানে হচ্ছে 104 জন, স্টোর কিপার হচ্ছে 5 জন, অফিস সহকারী হচ্ছে 7 জন, তারপর হচ্ছে ওয়ার্ক মাস্টার হচ্ছে একজন, গাড়ি চালক ভারী একজন, হালকা 4 জন, টোটাল হচ্ছে 5 জন লোক নিয়োগ করা হবে। গাড়ি চালক ভারী একজন, হালকা 4 জন, তো এখানে লোক নিয়োগ করা হবে। তারপর হচ্ছে অ্যাসিস্ট্যান্ট রয়েছে একজন। তো আমরা দেখতে পাচ্ছি স্বাস্থ্য পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়। তো আমরা বাংলাদেশ সমরাস্ত্র কারখানায় বাকি যে পদগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন। পোস্ট মাস্টার জেনারেল দক্ষিণাঞ্চল, এটাতেও বাকি পদগুলো আপনারা এখান থেকে দেখে স্ক্রিনশট করে নেবেন। বাকি তথ্য আপনারা যদি বিস্তারিত জানতে চান আমাদের ফেসবুক পেজ থেকে আপনারা অবশ্যই এই পত্রিকাটি ডাউনলোড করে নেবেন। স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়, এখানে হচ্ছে 87 জন লোক নিয়োগ করা হবে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর হচ্ছে 19 জন। তারপর হচ্ছে মাওলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি ইলেকট্রিসিটি সাপ্লাই কোম্পানি, এখানে হচ্ছে পদের সংখ্যা 61 জন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক ফিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 13 জন লোক নিয়োগ করা হবে। জেলা প্রশাসক মেহেরপুরে 16 জন লোক নিয়োগ করা হবে। কুমিল্লা পল্লী বিদ্যুতে 4 জন লোক নিয়োগ করা হবে। বিভাগীয় কমিশনার ঢাকা পদের সংখ্যা হচ্ছে 7 জন। মাগুরা গ্রুপে চাকরি। তারপরে হচ্ছে মেরিন ফিশারিজ একাডেমিতে লোক নিয়োগ করা হবে, এখানে ড্রাফটম্যান একটি। সেনা পাবলিক স্কুল ও কলেজ সাভার পদের সংখ্যা হচ্ছে 2 জন, এখানে শিক্ষক পদে লোক নিয়োগ করা হবে আমরা দেখতে পাচ্ছি। এরপরে হচ্ছে আমাদের পত্রিকার এক নজরে আমরা পুরো পত্রিকার যে তথ্যগুলো সেগুলো দেখে নিব। এক নজরে চাকরি বিজ্ঞপ্তি, ব্র্যাক ব্যাংক পিএলসিতে চাকরি, তার প্রমি অ্যাগ্রো ফুডস লিমিটেডের চাকরি, এনআরবিসি ব্যাংক পিএলসি চাকরি, আকিজ বশির গ্রুপ চাকরি, মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের চাকরি, রূপায়ণ সিটি উত্তরা চাকরি রয়েছে, আকিজ গ্রুপ ফুড অ্যান্ড বেভারেজের চাকরি, শপআপ চাকরি, সাউথ ইস্ট ব্যাংক পিএলসিতে চাকরি, ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলসের চাকরি, ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসিতে চাকরি, আইডিসি ফাইন্যান্স লিমিটেডের চাকরি, আনোয়ার গ্রুপ অফ ইন্ডাস্ট্রির চাকরি, আগরা লিমিটেডের চাকরি, কর্ণফুলী গ্রুপের চাকরি, হাতিল কমপ্লেক্সে রয়েছে চাকরি। আপনারা যারা চাকরির সন্ধানগুলো আমাদের এই পত্রিকা থেকে নিতে চান অবশ্যই আপনারা আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।